কি আক্তার, আমি তো মনে মনে তোকেই খুঁজতেছিলাম।
জি ভাইয়া। কেন ভাইয়া?
এখানে বস। শোন, তোর সাথে আমার কিছু কথা আছে। আমার ইন্টারভিউর জন্য আমি মূলত রাজধানী যাব ইন্টারভিউ দিতে। তা তুই এদিকে সব কিছু সামলে রাখিস, যা যা করা লাগে সব কিছু করিস, তুই আবার আমার জন্য বসে থাকিস না, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাইয়া, তুমি এই সমস্ত বিষয়ে চিন্তা করিও না। তবে আমার কিছু কথা ছিল ভাইয়া তোমার সাথে।
আচ্ছা, তুই আবার এই সময় কি বলতে চাইতেছিস বল শুনি।
ভাইয়া কথাটা হলো কি, আমি না যখন রাত্রিবেলা ঘুমাতে যাই তখন ঘুমানোর পর আমি অনেক আজে বাজে স্বপ্ন দেখে ফেলি, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন, যেগুলোর কারণে আমি ঘুমাতে পারি না। আমার কি করা উচিত ভাইয়া?
আচ্ছা শোন, আমি তোকে কিছু পরামর্শ দেব, ওগুলো যদি তুমি আমল করতে পারো, মেনে চলতে পারো, তাহলে আমি অন্তত এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি আর ভয়ঙ্কর স্বপ্ন বা অযথা আজে বাজে স্বপ্ন দেখবা না। তুমি যদি এই সমস্ত স্বপ্ন থেকে বিরত থাকতে চাও তাহলে আমি এখন যেসব কথাগুলো বলবো সেগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। তুমি কি রাজি আছো? যদি রাজি থাকো তাহলে আমার কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং আমল করতে হবে।
জি ইনশাল্লাহ ভাইয়া, আমি অবশ্যই আমল করব ইনশাল্লাহ ভাইয়া।
কথাগুলো হলো, তুমি যখন ঘুমাবা তখন অবশ্যই উজু করে ঘুমাতে হবে।
ইনশাল্লাহ।
ঘুমানোর সময় সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, যদি পারো সূরা কাফিরুন, এই সূরা কয়টা পড়ার পর হাতের মধ্যে ফু দিবা এবং সমস্ত শরীর মাসা করবা, দুইবার তিনবার যতবার মন চায় মাসা করবা। এরপর ডান কাঁধ হয়ে ঘুমায় যাবা, ঠিক আছে? এতটুকু যদি তুমি করতে পারো এবং অবশ্যই ঘুমানোর সময় আল্লাহুম্মা বিসমুকা আমুতু আহইয়া এই দোয়াটা পড়ে অবশ্যই ঘুমাবা। তুমি যদি এতটুকু আমল করতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি আর কখনো আজে বাজে অযথা ভয়ঙ্কর যে কোনো বেহুদা স্বপ্ন থেকে বিরত থাকতে পারবা।
জি ইনশাল্লাহ ভাইয়া, আমি অবশ্যই আমল করব ইনশাল্লাহ ভাইয়া।
যাক, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, তোমার রাত্রিটাও যেন আল্লাহ তাআলা আমল হিসাবে কবুল করে নেয়। আচ্ছা, আমি যে তোমাকে যেটা কথা বলছিলাম, আমি কিন্তু ইন্টারভিউ দেওয়ার জন্য শহরে যাইতেছি, তোমাকে বাসায় রেখে। এই বাসার যাবতীয় কাজকর্ম সব কিছু তোমাকে দেখাশোনা করতে হবে, কারণ আমাকে আসতে আবার লেট হতে পারে।
তুমি এই সময়টা সামলে নিও, ঠিক আছে ভাই? ইনশাল্লাহ ভাইয়া, তুমি এই সমস্ত বিষয়ে চিন্তা করিও না। আচ্ছা ধন্যবাদ। আর হ্যাঁ, তোমার যদি কোনো টাকা পয়সা লাগে তাহলে ওই ড্রয়ারের মধ্যে আমি টাকা পয়সা রেখে দিয়েছি তোমার জন্য, যদি প্রয়োজন পড়ে তাহলে ওখান থেকে বের করে নিও, আমাকে বলার প্রয়োজন নাই। কিন্তু টাকা পয়সা হিসাব করে খরচ করিও, কারণ জানোই তো আমরা মধ্যবিত্ত। যাক, অনেক খোঁজাখুঁজি করার পর শেষ পর্যন্ত আমার ফাইলটা পেয়ে গেলাম। একটু দেখি, সামনে আমার ইন্টারভিউ, ফাইলগুলো একটু যাচাই করে রাখি, না হলে আবার শেষ সময় পেরেশানির মধ্যে পড়তে হবে। সব কিছু তো ঠিকঠাক দেখতেছি। আমি তো ইন্টারভিউতে যাবো, আমার তো আসতে দু একদিন সময় লাগতে পারে। আখতারে কি কথাগুলো সব বলে যেতে হবে যে আমি ইন্টারভিউতে যাইতেছি, এইদিকে সব কিছু তুমি সামলে রাখো, ওকে বলে যেতে হবে। না হলে ও হচ্ছে একটা মাথা মোটা, ওর দ্বারা কিছু কাজ হয় না, সব কাজ আমাকেই ঠিকঠাক করতে হয়। কি করি, এই আক্তারটা যে কই গেছে, সবসময় কই টই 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 করে ঘুরে বেড়ায়। আজকে আসুক, ওর সাথে কিছু কথা বলে এরপর আমাকে যে রওনা দিতে হবে, কিছু করার নেই, ওকে বলে যেতে হবে। হাজার হলো ভাই হয় আমার। আমরা মূলত ঘুমের আগে কিছু সংখ্যক ভুল করে ফেলি, আর এই ভুলগুলোর কারণেই আমাদের ঠিকভাবে ঘুম হয় না। যেমন আমরা ঘুমানোর আগে ফোন চাপতে চাপতে ঘুমাই যাই এবং মানে ঘুমের কোনো একটা নিয়ম কিচ্ছু পালন করি না, যেখানে আল্লাহ রাসূল বলে দিয়েছেন যে তোমরা ঘুমানোর সময় দোয়া দরুদ পরে ঘুমাও, ডান কাঁধে ঘুমাও, এই সমস্ত কিছু বলেছে, কিন্তু আমরা যেভাবে মন চায় সেভাবে ঘুমাই যাই। আর একটাবার চিন্তা করুন তো, যদি এভাবে ঘুমার পর আমাদের মৃত্যুটা হয়ে যায়, এই অবস্থায় যদি আমাদের মৃত্যুটা হয়ে যায়, তাহলে আমরা কি আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে উঠতে পারবো? আপনারা একটাবার ভাবুন তো। আর এই ঘুম হইতেছে অর্ধেক মৃত্যু, মানে হাজারো মানুষ ঘুমের মাঝেই মৃত্যুবরণ করে, আর আপনি আমি তো তারপরেও ঘুম থেকে বেঁচে উঠি। কিন্তু দেখেন, আমরা যদি এই অবস্থায় মৃত্যুবরণ করি, তাহলে আপনি বলেন আমাদের কী অবস্থা হবে। আর অবশ্যই অবশ্যই এই কাজগুলো অবশ্যই করবেন। ঘুমানোর সময় সব কিছু দূরে রাখবেন, ফোন চার্জার সব কিছু আপনার থেকে দূরে রাখবেন। রাখার পর দোয়া দরুদ পড়ে সুন্নতি তরিকায় ঘুমায় যাবেন, কারণ জানেনই তো জ্ঞানীদের জন্য ঘুম, আর যারা জানে না নাদান তাদের জন্য রাত জেগে ইবাদত, কিন্তু ফলাফল দুটোটাই সমান। তাই আসুন আমরা সুন্দরভাবে সুন্নতি তরিকায় ঘুমাই যাই, তাহলে আমাদের রাত জেগে ঘুমালেও আল্লাহ তাআলা আমাদের জন্য সওয়াব দিতে থাকবেন। তা ভাই বন্ধুরা, মা এবং বোনেরা, ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভিডিওটা প্রয়োজনীয়, তাই অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, অথবা আপনার প্রিয়জন এবং সাদের ফেসবুক পেজটাতে, ফেসবুক আইডিতে শেয়ার করে রেখে দিন।